বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাইদুল ইসলাম চলে আসলাম Sumu's ব্লগসের সাথে ফ্যাশন গ্যালারিতে। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো খুব চমৎকার একটা প্রিন্টের হিজাব Gown. এই যে ডলে আমার সাথে একটা ডলকে পরানো আছে, খুব চমৎকার করে কিন্তু এটা ডিজাইনটা করা। এই যে গলায় কিন্তু অনেক সুন্দর করে এই কুচিটা দেওয়া আছে, সামনে কিন্তু এই পালগুলো বসানো আছে সোপাল, আর যে মাজায় কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে। আর এটা স্লিভসটা কিন্তু একদম ইউনিক ডিজাইনে করা, একদম ফুল স্লিভস হবে। এই যে এখান থেকে কুচি হয়ে হাতার সামনে কিন্তু এই যে স্মোকিং করা আছে।
রাফেল করা আছে।
আর এটা যদি কেউ আপনারা চান থ্রি কোয়ার্টার করে পরতে, তাও কিন্তু পরতে পারবেন। এই যে হাতাটা উঠিয়ে রাখলে থ্রি কোয়ার্টার হবে, ওই ক্ষেত্রে স্লিভসটা আরও সুন্দর দেখা যায়। আর কেউ যদি ফুল স্লিভসও পরতে চান তাও পরতে পারবেন, সমস্যা নেই। আর এটার ঘেরটা কিন্তু খুবই চমৎকার একটি ঘের দেওয়া হয়েছে, তিনটা লেয়ারের রেফেলটা করা, অনেক ঘের। আর এটার মধ্যে বাকি যেই কালারগুলো আছে প্রত্যেকটা একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, প্রাইসটাও বলে দিচ্ছি। আর এটা প্রাইস কিন্তু একদম অফার প্রাইস থাকছে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের দোকান প্রাইস এক হাজার টাকা। আর যারা হচ্ছে Sumu's blog ইউটিউব চ্যানেল দেখে আসবে তাদের জন্য হচ্ছে নয়শো টাকা, একশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন চ্যানেলের কথা মেনশন করলে, ঠিক আছে। এই যে ঘেরটা কিন্তু অনেক, আর এই যে স্লিভসটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকছে নয়শো টাকা। এটা আমাদের দোকান প্রাইস এক হাজার টাকা, যারা হচ্ছে ইউটিউব দেখে আসবেন তাদের জন্য হচ্ছে নয়শো টাকা, ঠিক আছে। এই যে একটা কালার, প্রাইস সেম থাকবে মাত্র নয়শো টাকা। এটার মধ্যে আপনার সুন্দর দুইটা সাইজ পেয়ে যাচ্ছেন, লম্বা সাইজটা হচ্ছে পঞ্চাশ, বডি সাইজ দেওয়া যাবে দুইটা, বিয়াল্লিশ ছিচল্লিশ। এই যে এই একটা কালার আছে, প্রাইস সেম থাকবে মাত্র নয়শো টাকা। আর আপনাদের মধ্যে এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে কোরিয়ান জর্জেট, খুবই সফট, একদম সফট একটা জর্জেট, সফট একটা জর্জেট। এই যে নেভি ব্লুর মধ্যে এই প্রিন্টটা অনেক সুন্দর, প্রাইস সেম থাকবে মাত্র নয়শো টাকা। আর আপনাদের মধ্যে হচ্ছে যারা অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন ঢাকা ও ঢাকার বাহিরে, ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাহিরে হচ্ছে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকা বাহিরে হচ্ছে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই যে নেভি ব্লুর মধ্যে এই প্রিন্টটা অনেক সুন্দর, প্রাইস সেম থাকবে মাত্র নয়শো টাকা। এই একটা কালার আছে, প্রাইস সেম থাকবে মাত্র নয়শো টাকা। প্রত্যেকটার ঘের কিন্তু সেম থাকবে, অনেক ঘের করা, ঠিক আছে। আর আপনাদের মধ্যে হচ্ছে যারা হোলসেলে কেনাকাটা করতে চাচ্ছেন, আমাদের শপটা মূলত হোলসেলের শপ, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা হোলসেলও নিতে পারবেন। এই যে হোয়াইটের মধ্যে এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, প্রাইস সেম থাকবে মাত্র নয়শো টাকা। এই যে এই একটা কালার আছে, প্রাইস সেম থাকবে মাত্র নয়শো টাকা।
এই একটা কালার আছে, প্রাইস সেম থাকবে মাত্র নয়শো টাকা। লাস্ট ওয়ান এই কালারটা
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে পাঠিয়ে দেবেন।
এই মতো পাঠিয়ে দিতে পারবেন। এই যে লাস্ট ওয়ান এই কালারটা, প্রাইস সেম থাকবে মাত্র নয়শো টাকা। তো আমাদের অ্যাড্রেস ও কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। ওকে, শুরু করছেন?
হুম।
তো এটা হচ্ছে আমাদের দোকান ফ্যাশন গ্যালারি, দোকান নং চারশো পঁচিশ, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর কন্ট্যাক্ট নাম্বারটা দেখতেই পাচ্ছেন অনলাইনে অর্ডারের জন্য। আর যারা ডিরেক্ট দোকানে আসতে চাচ্ছেন, শর্ট একটা লোকেশান আঁকা আছে আমাদের। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এক নাম্বার গেট দিয়ে এসে হাতের বামে অ্যাপেক্সের অপোজিটে চারশো পঁচিশ নাম্বার শপ। তো ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।